আশা রাখি তোমরা ভালো আছো। আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আছি নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 3.1 এর 2 নং প্রশ্নের ঘ এর সমাধান নিয়ে। তোমাদেরকে আমি পূর্বে একটা কথা বলছিলাম, পূর্বে যারা ভালো করে পড়বে পরে তাদের কি সহজ হবে, তাই না? এই কথাটা মুখস্থ রাখবে। কি বলছি বলো তো দেখি? পূর্বে যদি ভালো করে পড়ো তাহলে পরে তাদের জন্য সহজ হবে। একটু প্লিজ বোঝো। এখানে দেখো একই সংখ্যা আছে বিধায় চলক রাশি একটা ধরবো যে কোনো, তাই না? এখানে একই সংখ্যা আছে, ভিন্নটা ধরবো, মানে যেটা ধরবো তার থেকে আলাদাটা ধরবো। কেমন একটু ধরো বা ধরি 2 3 4 5 সমান কত ধরছি বলো তো দেখি?
A.
এ বা এক্স ধরতে পারো, সমস্যা নেই, এ ধরলাম। একই সংখ্যা আর না ধরলে হবে। আবার দেখো এটা ব্যতিক্রম, 7 5 9, 7 5 9 সমান কি ধরছো? বি। সমস্যা আছে কি? আছে সমস্যা?
না স্যার।
কথা বলো তাহলে ভালো লাগে। প্রদত্ত রাশি, আচ্ছা এটা ধরছো কত? এ গুণন এটা ধরছে এ মাইনাস এটা ধরছো কি? বি গুণন বি, নিচে কি?
B.
এ minus B, কারণ এটা ধরছো যেহেতু এ, এ মাইনাস বি, তাহলে কি এ কি হয়?
A minus B.
স্কোয়ার। কেমন স্কোয়ার হয় দেখো, এ গুণন এ সমান হলো স্কোয়ার, এর তো কারণ আছে তাই না? এর উপরে একটা কি আছে? 1, ধরে নাও এর উপরে আছে 1, এর উপরে কি আছে একটা 1, তাহলে হয় 2। অর্থাৎ গুণের সময় পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। একটু প্লিজ বোঝো, ভালো লাগবে। এ এ কি হয়? Square minus B B B square, তাহলে এ মাইনাস বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A plus B into A minus B, আর নিচে কি থাকবে?
A minus
এ মাইনাস বি। সমস্যা আছে? একই সংখ্যা হলে সাধারণত কি যায়? কাটাকাটি করা যায়। তাহলে এ প্লাস বি এর মান কত বলো দেখি? 2 3 4 5, 2 3 4 5 প্লাস বির মান কত?
2 3 7 5 9।
7 5 9। যোগ করো, তোমরা তো ক্যালকুলেটর ছাড়া যোগ করতে পারো না। তাহলে বলো তো কি এটা 9 আর 5 কত হয়?
14 4 1
14, 4 হাতে 1, 5 আর একে 6, 6 4 10 0 হাতে 1, 7 আর একে 8, 8 3,
10 0 11।
ভালো করে 8 3 11 হয়। আচ্ছা thank you. 11 আর 1 হাতে 1, 2 আর একে 3। তাহলে নির্ণয় সরল ফল, নির্ণয়, সুতরাং নির্ণয় সরল ফল, যদি সরল করলে যে কোনো কিছু করার পরে ফল বাড়ায় তাই না? তাহলে 3104, 3104, এটাই। একটু পরও ভালো লাগবে। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। Thank you, okay.